নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি দই ইলিশ। এই দই ইলিশের রেসিপি কি করে স্বাদ আরও বাড়ানো যায় সেটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। খুব কম সময়ে আপনারা সহজেই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। Anjus Creation-এ আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত নিয়ে নিয়েছি। এবার সব মশলাগুলোকে আমি একটু উষ্ণ গরম জলে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার শিলনোড়ায় আমি একটু লবণ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে মশলাগুলোকে ভালো করে বেটে নিয়েছি। এবার একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিয়েছি। এবার এখানে মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটু হলুদ গুঁড়ো, লবণ আর একটু সর্ষের তেল দিয়ে মাছটাকে ভালো করে আমি মেখে নেব। এবার মাছটাকে আমি 10 মিনিট ম্যারিনেটের জন্য রেখে দেব। এবার একটা বাটির মধ্যে 2 চামচ টক দই নিয়েছি আর একটু লবণ আর একটু চিনি দিয়ে আমি দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে ওর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আঁচটাকে একদম সিমে করে হলুদটাকে দিতে হবে। এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবার একটু লবণ দিয়ে দিয়েছি। এবার পোস্ত আর সর্ষের মিশ্রণটাকে ঢেলে দিয়েছি। এবার টক দইটা দিয়ে দিচ্ছি। দেখুন তেলটা সুন্দর ভেসে উঠেছে। এবার একটু ঝোলটা ফুটে উঠলে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি দুটো, আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দই ইলিশ আমার তৈরি হয়ে গেছে। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।